শুটকি আলী, কোন দিক দিয়ে আমাকে শুটকির মতো চিকন লাগে শুনি? শুটকির মতো সেক্সি স্লিম না তুমি, তবে হ্যাঁ, যখন চাপা শুটকির মতো চেহারাটা আমার মুখের সামনে এসে আমার সাথে ঝগড়া করো, তখন তোমার মুখ থেকে শুটকির চাইতেও জঘন্য গন্ধ বেরোয়। কি এত বড় কথা, আমার মুখ থেকে গন্ধ বেরোয়? আমার থুতু আপনি চেটে চেটে খেতেও পারবেন। পায়খানার মতো দুর্গন্ধযুক্ত জিনিস খাওয়ার বদভ্যাস তোমার থাকতে পারে, তবে আমার নেই। এক্সকিউজ মি মিস্টার, আপনি কিন্তু এবার অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলতেছেন। খবরদার আমার সাথে এভাবে। কথাটা পুরোপুরি শেষ করার আগেই জাংকুক তেকে এক টান দিয়ে নিজের কাছে এনে তের থুতনিটা এক হাত দিয়ে চেপে ধরে। খুব সহজে বাড়াবাড়ি করি না আমি, তবে একবার বাড়াবাড়ি করা শুরু করলে শেষটাও আমিই করি। তোর ভাগ্যটা অনেক ভালো রে, ইদানিং আমি একটা জিনিস নিয়ে অনেক প্যারার মধ্যে আছি, যার কারণে তোর বেয়াদবিগুলো অনেক মাফ করতেছি, কিন্তু আমার ধৈর্যের ভাব ভেঙে গেলে না একেবারে টিকে থাকতে পারবি না। শক্তভাবে চোয়াল চেপে ধরে ব্যথায় কুকড়ে ওঠে তে, তবে জাংকুক তাকে ছাড়ে না। তে এর প্রতিশোধ নিতে জাংকুকের সিস্টেম বরাবর নিচের হাঁটুটা জোরে উঠাতে নেয়, কিন্তু অ্যাক্সিডেন্টলি সেই হাঁটুর ধাক্কাটা পড়ে জাংকুকের পায়ে, যার কারণে তারা ব্যালেন্স হারিয়ে সাথে সাথে বিছানায় পড়ে যায়। সাথে সাথে মিলিত হয় দুজনের দুজোড়া ওষ্ঠাধর। এমন অপ্রত্যাশিত মুহূর্তে অপ্রস্তুত হয়ে পড়ে দুজনেই, দুজনেরই থুতুপুতু খেয়ে যায়। তাই তাড়াহুড়ো করে উঠতে গিয়ে জাংকুকের সিস্টেম বরাবর চাপ দিয়ে ফেলে। নিজের এরকম হুট করে কাজে নিজে লজ্জিত হয়ে যায়, তবে তা মুখে প্রকাশ করে না। তোমার সমস্যা কি হ্যাঁ? ওরে বাবা, আপনি তো এরকম ভাবে রেগ করতেছেন যেন আমি ইচ্ছে করে হাত দিছি। চেনে পিচ্ছি মার্কা সিস্টেম আপনার, আগে জানলে ভুলবশত হাত দিতাম না। কথাটি ছিল মাত্র কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায় জাংকুক, অতঃপর ডেকে উত্তর দেয়, don't worry dear, আমার বাগানের কলার সাইজ ছোট কিংবা বড়, তোমার মুখে কিংবা তোমার টানেলে একটাতেও ঢুকাবো না। সো এরপর থেকে হাত দিয়ে চেক করতে হবে না। ডাবল মিনিং কথা শুনে কান দিয়ে ধোয়া বের হতে থাকে তে, অতঃপর উত্তর দেয়, ইচ্ছে করে আমি করিনি, বুঝতে পেরেছেন, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। ও রিয়েলি? হাত ছোট ছোট স্টাইলের সাথে তো কথা স্টাইলের কোনো মিল নেই তোমার। অবশ্য তোমার দোষ নেই, এটাই দুনিয়া, চেহারা দেখলে বোঝাই যায় না কার মনে কি চলতেছে। ঠিকই বলছেন, আপনাকে দেখলেও বোঝা যায় না যে আপনি রুমের ভিতরে লুকিয়ে লুকিয়ে মেয়েদের মাংসপিণ্ডের সাইজ দেখে বেড়ান। ছি, কি কি বলো তুমি? সত্য কথা শোনাতে আমি কি কান ভরা হয়েছে আপনার? কেন, যা দেখছি তাই তো বলতেছি। এখনো তো আপনার কম্পিউটারে ওই যে আপনার অপকর্মের ছাপ এখনো প্রতিচ্ছবিতে দেখা যাচ্ছে, দেখুন। আরো একবার তের সামনে অপ্রস্তুত হয়ে পড়ে জাংকুক, সাথে সাথে কম্পিউটারটি বন্ধ করতে চলে যায়। আসলে জাংকুক তো এগুলো দেখছিল নিজের রাতের সঙ্গীকে খুঁজে বের করতে, কিন্তু এরকম সার্চিং যে তার মান সম্মানে আঘাত আনবে তা তো জাংকুক ভাবতে পারেনি। কম্পিউটার অফ করলে অপকর্মগুলো আর চাপা পড়ে যাবে না। ছি, এই দামড়া বয়সে এইসব, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। কথাটি শোনা মাত্র জাংকুকের ধৈর্যের বাঁধ একেবারে শেষ হয়ে গেল। সাথে সাথে তার গলাটা চেপে ধরে নিজের মুখের সামনে নিয়ে আসলো। চান্দাবাজ মহিলা, সমস্যা কি তোর? যখন থেকে পরিচয় হয়েছে মাথাটা একদম খাই যেতেছে আমার। আমার কি ঠেকা পড়ছে নাকি আপনি বালে মাথা খাইতে? আসেন কেন আমার চোখের সামনে? ওরে বাবা, আমি তোমার চোখের সামনে আসি? ওকে, ফার্স্ট টাইম দেখা কই হয়েছিল রাস্তায়, চান্দাবাজি করছো আমার সাথে, ওইটা না হয় অ্যাক্সিডেন্টলি দেখা হয়েছে। এরপরে দেখা কই হলো আমার কোচিং সেন্টারে, আর থার্ড টাইম দেখা কই হচ্ছে আমার বেডরুমে। এই তিনবার দেখা করে তিনবারই মাথা খাইছো আমার, তাও আমি ধৈর্য ধরে আছি, এটা তোমার সাত কপালের ভাগ্য।
আশ্চর্য আমার সাত কপালালা। হিসাবে দেখতে গেলে মেন দোষটা তো আপনারই। যদি প্রথমবারে লুচ্চামির মতো আমার উপর ধাক্কা না খেতেন তাহলে second time, third time, fourth time, fifth time যতবারই দেখা হতো আমি আপনার মাথা খাইতে আসতাম না। এখন আপনার মধ্যে সমস্যা, আপনার আগাগোড়া লুচ্চামিতে ভরা, এটা আমার দোষ? খবরদার, আরেকবার যদি আমার ক্যারেক্টার নিয়ে কথা বলো, একবার না একশো বার বলবো, হাজার বার বলবো, যেটা সত্য সেটাই বলবো। আপনি একটা ক্যারেক্টারলেস, আপনি একটা লুচ্চা লুচ্চা লুচ্চা। কথাটা শোনা মাত্রই জাংকুক টাস করে তার চুলের মুষ্টিটা চেপে ধরলো। বারবার মানা করতেছি আমার সাথে মুখ চালাইতে, তাও তো শিক্ষা হইতেছে না। আরেকবার তোরে মনে করাই দিই, এটা কিন্তু রাস্তা না, এটা কিন্তু আমার কোচিং সেন্টার না, এটা আমার বাসা। উল্টা পাল্টা কিছু করলে না এখানে একেবারে তোমার মুখের ভেতরে এক বালতি সিমেন্ট ঢেলা দিব, আর মুখের পকপকানি একেবারে বন্ধ করাই দিব। এ কি জাংকুক, তুই ওর সাথে কি করতেছিস? ছাড় রে। নিজের মার সাথে আর তর্ক করলো না জাংকুক, সাথে সাথে তেকে ছেড়ে দিল। তোমার ভাই থেকে বলবা আমার চোখের সামনে যেন ঘুরঘুর না করে, আর নাহলে কিন্তু আর একটা চুল আর অবশিষ্ট রাখবো না আমি। কথাটি বলে সেখান থেকে চলে গেল জাংকুক। মা, তুমি কিছু মনে করো না, ওর আসলে মাথা তার কয়েকটা ছেঁড়া, মাথা তার যে ছেঁড়া সেটা প্রথম দেখাতেই বুঝে গিয়েছিলাম। ও, তাহলে ওকে ভালোভাবে চিনে দেখা যাচ্ছে। আচ্ছা, এসব কথা পরে জানবো, আগে আসো নিচে আসো, সবাই মিলে আগে খাবারটা শেষ করি। জিন নিচে চলে যেতে তে মনে মনে বলতে লাগলো, শালা বাচ্চা কি যেন বলছিলি, আমার মুখ থেকে গন্ধ বের হয়, আজকে থুতুওয়ালা খাবার খাওয়াবো তোরে। যেই কথা সেই কাজ, তে আর দেরি করলো না, সাথে সাথে কিচেনে চলে গেল জিনকে সাহায্য করার জন্য। জিন প্রথমে সাহায্য নিতে চায়নি, কিন্তু তের জোরাজোরিতে আর তেকে মানা করেনি। খাবারের প্লেটগুলো তের হাতে আসতেই নিজের গোপন কাজটা সেরে ফেলেতে এক বাটি স্যুপের মুখে নিজের থুতু ভালোভাবে মিশিয়ে দিল। অতঃপর সেটা ডাইনিং টেবিলের উপরে রেখে আসলো। এখনো কেউ খেতে বসেনি, তাই পানি নিয়ে ফেরত যাবে এরকম অবস্থায় দেখলো যে প্লেটটিতে মানে যে বাটির মধ্যে থুতু মিশিয়েছিল সেই বাটি হাতে নিয়ে বসে আছে মিস্টার আরেন। তে সাথে সাথে মানা করতে যাবে এর আগে এক চামচ স্যুপ মুখের মধ্যে তুলে নিল আরেন। আহা, ক্ষুধা এত লাগছিল নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। আজকে স্যুপটা তো দেখি অন্যান্য দিনের চাইতে একটু বেশি মজা হয়েছে, অনেক ভালো রান্না করছো জিন তুমি। হায় আল্লাহ, এ কি করলাম আমি, আঙ্কেল স্যার খাওয়াই দিলাম। থাক, আঙ্কেল তো স্যার খাওয়া অবশ্য মজাই পেয়েছে। আল্লাহ জানে আর কি কি দিন দেখা লাগবে আমার। খাবার টেবিলে পড়ার সময় জাংকুক বারবার তের অস্থিরতা নোটিস করে। কোনো একটা আকাম তে করেছে এটা জাংকুক বুঝতে পারে, কিন্তু কি আকাম করেছে এটা বুঝতে পারে না। তবে জাংকুক আর তেকে উদ্দেশ্য করে কোনো কিছু বলে না সেখানে। খাবার শেষ করে তে নিজের রুমে চলে যায়। তে, তুমি যদি ঘুমিয়ে না পড়ে তোমাকে কিছু জিজ্ঞেস করার ছিল। আন্টি আসেন না, বসেন, কি জিজ্ঞেস করবেন করেন? না মানে আমি জানতে চাচ্ছিলাম আসলে জাংকুক তোমাকে মারছিল কেন? তের তো মন চাইছিল এখনই জাংকুকের নামে এ টু জেড লুচ্চামের কথা বিচার দিয়ে দিতে, কিন্তু তে সেটা করতে পারবে না, কারণ প্রথম দেখার কথা জিজ্ঞেস করলে তে কি বলবে? ওই হোটেলের সামনে তাদের দুজনের প্রথম দেখা হয়েছিল, এক্ষেত্রে তো তে সেখানে একটা গোপন অতীত লুকিয়ে আছে যেটা সবার সামনে বলা যাবে না, এক্ষেত্রে তে নিজেও ফেসে যাবে। তাই তো বলতে লাগলো, ফুপ্পি আপনি যেমনটা ভাবছেন এরকম একদমটা না। তাহলে কেমনটা আমাকে খুলে বলো, তোমাদের প্রথম দেখা কোথায় হয়েছিল? হ্যাঁ রে ফুপ্পি, সে লজ্জাময় প্রথম দেখার কথা কিভাবে যে বলি জানি না। প্রথম দেখা হয়েছিল জাংকুক ভাই কোচিং সেন্টারের সামনে। আমি রোডের ওই পারে ছিলাম, আর এই পার থেকে যা দেখলাম, প্রথমে একটা চুমা, তারপর দুইটা চুমা, পরে তিনটা চুমা, চার পাঁচটা চুমা আমার জাংকুক ভাইয়ের গাল একেবারে ভরায় দিল।
কি কি বলতেছো এসব? কোন নির্লজ্জ মাইয়া দিনে দুপুরে আমার এই সুন্দর পোলাটা সবার সামনে খাইয়ে দিল শুনি? আরে ফুপি, মাইয়া মানুষে খাইয়ে দিলে তো কাজেই হইতো, কিন্তু কাহিনীটা পুরো উল্টা হয়ে গেছে জানেন না। দিনে দুপুরে এত মানুষের ভিড়ে সাত আটটা হিজলা মিলে আপনার এই সুন্দর পোলাটার পুরো খাইয়ে দিছে। আমার জাংকুক ভাই কত চিৎকার করলো নিজেকে বাঁচাইতে, বাট কি আর করার, ওনাদের সামনে কি আর পারে বলেন? এর লাগাই তো আমার পোলাটা একদিন ধরে কেমন জানি চুপচাপ হয়ে গেল গা। সম্মানে আঘাত পড়লে সবাই তো এমন চুপচাপই হয়ে যায়। একদম ঠিক কথা বলছেন ফুপি, শরীরের সম্মানই আসল সম্মান। আজকে যখন জাংকুক ভাইকে এই বাসায় দেখলাম তখন আমি সকালের ঘটনাগুলো ওনার সামনে বলতে লাগলাম, আর উনি হুট করে আমার গলা টিপে ধরলেন। পরে বুঝতে পারলাম বিষয়টা, আসলে সম্মানে আঘাত লাগছে তো আমার এসব কথা বলা ওনার সামনে একদম ঠিক হয়নি। বাদ দাও গো মা, বাদ দাও, কি আর কমু, পোলাটা পুরো বাপের মতো হয়েছে। ওর বাপের তো আমার সামনে কতবার হিজলারা কত কত জায়গায় ধরলো, আস্তাগফিরুল্লাহ। এখন তো দেখতেছি আমার জামাইয়ের মতো আমার পোলাটাও হিজলা ভয় পায়। কি আর করবো, একই তো বংশের। এদিকে জাংকুক নিজের রুমে বসে বসে সেই নাইটির কথাই ভেবে যাচ্ছিল যার সাথে সে সময় কাটিয়েছিল। কোনোভাবেই সেই মেয়েটির চেহারা মনে করতে পারছিল না। Damn it, কে ছিল ভালো তুমি, শালা লুচ্চা মহিলা, আসলি আর আমার সাথে মজা নিয়ে চলে গেলি, একটু স্মৃতিও রেখে গেলি না। হয়েছে হয়েছে, বাদ দে, সম্মান তো নিয়েই গেছে যা নেওয়ার, এখন এসব ভেবে লাভ আছে? কয়েক সেকেন্ডের জন্য হতভম্ব হয়ে গেল জাংকুক। কথাটা সে মনে মনে বলছিল, তার মা কিভাবে জানলো ব্যাপারটা? এমনি ভাবলাম মতো তাকা থাকতে হবে আমার দিকে, আমি সবই জানি। কিভাবে জানলা তুমি? কে বলছে তোমাকে? ইউনিউ না সুগা? ইউনু সুগা থেকে জানা লাগবো আমার? আমার ভাস্তিতে ওই বলছে সব। তাছাড়া এসব নরমাল, তোর বাপের সাথে হইছে, তোর লগে হইছে, সমস্যা কি? এরকম কতবার ছুঁয়ে দিল তোর বাপের আমার সামনে? তোর বাপেও তোর মতো ছটফট করছে উল্টাপাল্টা জায়গা স্পর্শ করার কারণে, কিন্তু লাভ কি? এসব জিনিস ভুলে যেতে হয়, মনে রাখতে নেই। তুইও ভুলে যা বাবা, তোর সম্মান এখনো আছে। হোয়াট? আব্বুর সাথে এরকমটা হয়েছিল? তাহলে তুমি আব্বুকে বিয়ে করছো কেন? আব্বুকে বিয়ে করতে একবার লজ্জা লাগলো না আম্মু? ছি, ওলা, এরকম ছোটখাটো কারণে কেউ বিয়ে বন্ধ করে নাকি? রাস্তাঘাটে চলতে গেলে দশটা পুরুষের মধ্যে পাঁচটা পুরুষের সাথে এরকম হয়, it's normal, এর জন্য বিয়ে কে বন্ধ করে? আমি আর বাকি আট দশটা ছেলের মতো না, যে আমাকে ছুঁইছে তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারবো না। ওলা, তুই তো বলে পাঁচ ছজন মেয়ে ছুঁইছে। উফ, কে বলছে তোমাকে এসব বাজে কথা? আমাকে একজন ছুঁইছে, আর বিয়ে করলে আমি একজনই করবো। কুত্তার বাচ্চা থাপড়া মধুরা, কি বলতেছিস না বলতেছিস তুই এসব? প্রথম স্পর্শ পায়ে কি মাথা নষ্ট হয়ে গেছে? কোনো হিজলারে আমি পুতের বউ হিসেবে মানতাম না তো। হোয়াট? কি বলতেছিস এসব? হিজলা? কে হিজলা? কোন হিজলা? কি বলতেছিস এগুলা? ওরে বাবা, এত নাটক করতেছিস কেন? সম্মান যা যাওয়ার তা তো নিয়েই গেছে, এখন মিথ্যা বলে লাভ আছে? তে আমায় সবই খুলে বলছে। এরপর জিন এ টু জেড সব কথাই জাংকুককে খুলে বলে। যা শোনার পর জাংকুক রাগে গসগস করতে থাকে। শালি চাপা শুটকি, আরে ওরে তো আজকে আমি পুরো ভর্তা বানাবো। জাংকুক তাড়াহুড়ো করে তের রুমে যেতে নেয়, কিন্তু জিনের জন্য আর তা পারে না। সকাল হতেই তে কলেজে যাওয়ার জন্য রেডি হয়। জাংকুকের অফিস ছিল, তাই তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে থাকে, কিন্তু আরএমের আদেশে তেকে নিয়ে বের হতে হয়। আরএমের আদেশ ছিল তেকে যেন কলেজে ড্রপ করে দিয়ে আসে, তাই তো জাংকুক আর মানা করে না। নীরবে গাড়ি চালাতে থাকে তের সাথে। সারাটা রাস্তায় তারা দুজনেই চুপচাপ বসেছিল। কিছুক্ষণের মধ্যেই তে কলেজের সামনে চলে আসে জাংকুক। আউট। কি? I said out. আর কতক্ষণ বাহার মতো আমার গাড়িতে বসে থাকবা? বের হও। ইস, ঠেকা তারপর আপনার সাথে গাড়িতে করে আসছি, আর নাহলে আপনার মতো পেঁচা মার্কা মুখের মানুষের সাথে গাড়িতে বসে লং ড্রাইভের ভালো ইচ্ছা নাই আমার। শালি শুটকি, আমার হাতে থাপ্পড় খাওয়ার খুব শখ জাগছে না তোর? তারা তোর শখ পূরণ করতেছি আমি। এটা বলে গাড়ি থেকে নেমে জাংকুক এক টান দিয়ে তেকে বের করতে লাগে। তেও জাংকুকের সাথে তর্কাতর্কি করতে এক পর্যায়ে জাংকুকের টাস করে একটা থাপ্পড় দিয়ে দিল তেকে। সাথে সাথে তে এক থাপ্পড়টা খেয়ে মেঝেতে পড়ে গেল। জাংকুক আর দেরি করলো না, গাড়িতে বসে এক টানে গাড়িটা চালাতে শুরু করলো। তের হাত এখনো তার গালের মধ্যেই, হতভম্বের মতো তাকিয়ে আছে জাংকুকের যাওয়ার দিকে। শালা লুচ্চা বেটা, তুই আমার সম্মান দিয়ে গেলি? আমি যদি তোর সম্মান নষ্ট না করছি আমার নামও তে না। অতঃপর একটু পরে কলেজে ঢুকতেই তার দুই বান্ধবীর সাথে দেখা হয়ে গেল তের। কিরে, নিজের ফুপির বাসায় কেমন সময় কাটালি? বাল কাটাইছি আমি। ওমা, এটা তো গোসলের সময় আমরা প্রতিদিনই কাটি, এটা নতুন কি? ধুর, শালা মাথা এমনি খারাপ আছে জাংকুক ভাইয়ের লেগা, আমার মাথাটা আরো খারাপ করিস না জিমি। জাংকুক ভাই, জাংকুক স্যার কবে তোর ভাই হলো শুনি? বালের ভাই লাগে অনেক আগে থেকে জানছি আমি শুধু কালকে। ধুর, অন্য মানুষের কথা বাদ দে, তোর ওই তিন ফুটালা জাঙ্গিয়ার বয়ফ্রেন্ড যারা খুঁজতেছস, ওরে মনে করতে পারছস? কিছু মনে পড়ছে? চেহারা সামথিং? কি ভাবে মনে করবো আমি? কোনো কিছু তো মনে পড়তেছে না, কোনো হুইসাই তো ছিলাম না। শুধু তিন ফুটালা জাঙ্গিয়ার কথা মনে আছে আর ওর চুলের সাইজগুলো মনে আছে। চুলের সাইজগুলো জানোস অনেক বড় বড় ছিল, পিছন দিয়ে আমি এরকম ভাবে মুট করে ধরছিলাম তো। কি মুট করে কেন ধরছিলি রে বান্ধবী? কেন ধরছিলাম মানে সরাই দিতে ধরছিলাম, আর কেন ধরবো? ওফ, চুপ থাকতো তোরা। তে দেখ, ছিঁড়া জাঙ্গিয়ার ভিত্তিতে কোনো মানুষকে খুঁজে বের করাটা সম্ভব না। আমাদের একটা লিস্ট করতে হবে, ওই দিন ওই ক্লাবের মধ্যে কে কে ছিল না ছিল ওগুলো যদি বের করি তাহলে হয়তো বা মানুষটাকে বের করা সহজ হবে। আচ্ছা দোস্ত, একটা কাজ তো করতে পারি, আমরা ওই হোটেলের ওই এলিভেটরের সামনে সিসিটিভি ফুটেজটা উঠাই, দেখি ওখান থেকে তো বোঝা যাবে যে লোকটা আসলে কে ছিল। হুম, একদম ঠিক বলছিস রে। আই চল, ছুটির পরে আমরা যাই ওই হোটেলে, তারপর সিসিটিভি ফুটেজটা উঠাই। কলেজ ছুটি পরে যাবি? ছুটির পরে তো আমার কোচিং আছে রে, দাঁড়া স্যারের ফোন দিই। হ্যালো জিমিন, বলো। হ্যালো স্যার, দুঃখের কথা আর কি বলবো স্যার, আমার দাদি আজকে বাড্ডা পিছলা খায় হার্ট অ্যাটাক করতে স্যার। আমার দাদি আর এই পৃথিবীতে নাই। সিরিয়াসলি কি বলতেছে এসব? তোমার দাদি না গত মাসে মারা গেল? হ্যাঁ রে স্যার, আপনি তো বুঝেন নাই, আমার দাদা তো চারটা বিয়ে করছে স্যার, আমার চারটা দাদি, একটা দাদি মরছে, এখন আরেকটা বললো। আর পরে দুটো কবে মরবে আল্লাহ ভালো জানে স্যার। আমি তো আজকে কোচিংয়ে আসতে পারবো না। আরে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, টেক your time. কি রে ভাই, ছুটি নেওয়া লাগে দাদিকে মারা লাগে? কি করবো, আমার দাদা বিয়ে করছে এক দাদা, তো জনসংখ্যা যেহেতু বাড়াইছে, জনসংখ্যা কমানোর দায়িত্বটা আমার না। এদিকে জাংকুক সেই রেস্টুরেন্টটিতে বসে একের পর এক ড্রিঙ্কস করে যাচ্ছে এবং সেই মেয়েটিকে মনে করার চেষ্টা করে যাচ্ছে। কি রে ভাই, কোন না কোন ফিতা পরা মাইয়া কলগাল নাকি অনলাইনে এত টেনশন করে লাভ আছে? শাট আপ, না তো মায়েরা কোনো কলগাল ছিল আর না তো ফিতা পরা মাইয়া ছিল। ওরে বাবা, এত শিওর হয়ে কেমনে কস? তোর না কোনো কিছু মনে নেই? কোনো কিছু মনে নেই এটা সত্যি, কিন্তু কাপড় খোলার সিন মনে আছে। কাপড় খোলার ফিতা ছিল না, এতটুকু তো শিওর আমি। শালা খোঁজা যেহেতু শুরু করছি খুঁজে তো পাবোই, কিন্তু বারবার মদ খাইলে তো আর ওই মেয়েটা ফিরত আইবো না। উফ, বালের এই উত্তেজনা আমার মধ্যে কি লাগা কাজ করতেছে। ওই শালিরও তো এটা ফার্স্ট টাইমই হওয়ার কথা, ফার্স্ট টাইম হওয়ার কথা কি ফার্স্ট টাইমই ছিল? তাহলে অনেকের লাগা আমার সন্ধান করতেছে না। উফ, ড্যাম it.
হ্যাঁ, খুঁজবো কোন দুঃখে রে? ফিতা পরা মাইয়া কি আবার মাইনষের খুঁজে নাকি? আমি শিওর ওটা কোনো ফিতা পরা মাইয়া, তুই হকস কিংবা না কস এটাই সত্যি। আর নাহলে তো তরে অন্তত খুঁজতো। শালি রিক্সা বেটে খুঁজতেছে না তো কি হইছে? আমি তো খুঁজতেছি আর খুঁজে বাই করবি। চল সিসিটিভি ফুটেজ বারে কোন দিন আবার জিজ্ঞাসি, যতদিন প্যারা না দিব ততদিন এই বাইনচোদগুলো আমার সিসিটিভি ফুটেজ দিব না। এদিকে তখন তেও নিজের বান্ধবীদের সাথে সেই আজারা লিমিটেডের স্টাফের সাথে কথা বলতে থাকে। স্টাফ তেকেও একই কথা বলে যে সিসিটিভি ফুটেজ আসতে অন্তত পাঁচ দিন সময় লাগবে। যা শোনার পর তের মনটা একদম ভেঙে যায়। ধুর বাল, আমার সাথে এরকম কেন হয় আমি তো বুঝি না। ঠিকই আছে, আর খাম হতে পারি ঢকঢক কইরা যা কাম হয় তা তো হয়েই গেছে, এখন মানে কান্নাকাটি কইরা কি বাল ফলাবি শুনি? বড় কথা আকাম করছস করছস তিন ফুটা জাঙ্গা আলা, ভাবতে কেমন লাগে, কোন গরিবের লোকে করছস কে জানে? এমনি কইতেছস কেন, জাঙ্গা তিন ফুটা হইলে কি হইব, শালা হ্যাপি আগুন মারছিল জানিস না। ওরে বাবা, চেহারা ঠিকঠাক মনে করতে পারছ না, আবার বলতেছস আগুন মারছিল, শালা আস্তাগফিরুল্লাহ। কি ব্যাপার জিমিন, তুমি এই জায়গায়? স্যার আপনি এই জায়গায়? লা ইলাহা ইল্লাল্লাহ, দাদির হইয়া গেল ইন্না। চুপ বেয়াদব মাইয়া, একটা থাপ্পড় দেবো ধইরা। মিথ্যা কথা বলে বলে আমার থেকে ছুটি নাও। স্যার দেখেন, আপনি যেমনটা ভাবতেছেন এমন একদম না। আসলে আমরা এখানে ঘুরতে আসিনি, একটা সিসিটিভি ফুটেজ উঠাতে এসেছিলাম। ও আচ্ছা তাই নাকি? তাহলে তোমার পেছনে ওই শুটকি কাঁদতেছে কেন? কান্না করতেছি কারণ সিসিটিভি ফুটেজ এক সপ্তাহ আগে দেওয়া যাবে না। সিসিটিভি ফুটেজ দেখ বা না দেখ তাতেও কিংবা তোর কি, আমি তো কিছুই বুঝতেছি না। ভাইয়া আসলে সিসিটিভি ফুটেজটা লাগতো কারণ আমার আসলে মানিব্যাগ হারাই গেছে, আর মানিব্যাগে সব টাকা টেক ছিল, তাই আসলে তে কান্না করতেছে। জাংকুক আর তাদেরকে কিছু বলে না, স্টাফের উদ্দেশ্যে তাকিয়ে বলে, সিসিটিভি ফুটেজটা কিন্তু আমার এক সপ্তাহের মধ্যে লাগবে, যদি আর না দিতে পারেন তাহলে কিন্তু আপনার হোটেলে খবর আছে। কেন আপনার সিসিটিভি ফুটেজ লাগবে কেন শুনি? কেন লাগবে না লাগবে এর কৈফিয়ত কি আবার তোকে দেওয়া লাগবে? তে জাংকুক আর বেশি কথা বাড়ায় না, তের হাত টেনে তেকে গাড়িতে বসিয়ে পড়ে। অতঃপর বাসার উদ্দেশ্যে রওনা দেয় তেকে নিয়ে। গাড়িতে আর একটা কথা হয় না তাদের মাঝে। রুমে গিয়ে তে রেস্ট নিতে থাকে। এই টাইমে জিমিনির কল আসে। শালি মাত্র একটা গরম নিউজ পাইলাম রে। তে তোর সাথে ওই দিন যে ঘটনাটা ঘটছিল ওই দিন একই টাইমে ওই ক্লাবের মধ্যে জাংকুক স্যার, সুগা স্যার আর ইউনু স্যারও ছিল। এমনও তো হতে পারে তোর সাথে যার অ্যাক্সিডেন্টটা হয়েছে এই তিনজনের মধ্যে কেউ। কথাটি তার কানে যাওয়ার মাত্র তের ঘুম একদম ভেঙে যায়, সাথে সাথে উঠে বসে। ভাই এই কথা আমার মাথায় কেন আসে নাই? তে আর এক সেকেন্ডও দেরি করে না, চুপি চুপি পায়ে জাংকুকের রুমের ভিতরে ঢুকে যায়। তখন জাংকুক রুমের ভিতরে ছিল না। তে আস্তে আস্তে জাংকুকের আলমারির সামনে গিয়ে এক একটা ড্রয়ারের কাপড়গুলো চেক করতে লাগে। চেক করার সময় জাংকুকের রুমে যে স্পিকারটি ছিল সেটি টুংটুং আওয়াজ করছিল ব্লুটুথ কানেক্ট করার জন্য। তের কাছে এই আওয়াজটা এতটা বিরক্তকর লাগছিল যে তে নিজের মোবাইলের সাথে ব্লুটুথটা কানেক্ট করে ফেলে। অতঃপর আবারও জাংকুকের কাপড় চোপড় চেক করতে শুরু করে। খুঁজছিল জাংকুকের আন্ডারওয়্যার গুলো দেখতে কেমন, ওইগুলোতেও কি তিন চারটা করে ফোঁটা আছে, জাংকুকও কি ফোঁটাওয়ালা জাঙ্গিয়া ইউজ করে কিনা এটাই খুঁজছিল। কিছুক্ষণ পর কাঙ্ক্ষিত জিনিস তের হাতে এসে পৌঁছালো, অনেকগুলো রং বেরঙের ক্যালভিন ক্লাইনের আন্ডারওয়্যার, কিন্তু একটাতে তো ফুটা নেই। যাক আলহামদুলিল্লাহ, আর যেই হোক এই খাটিসটার সাথে আমার অন্য কিছু হয়নি। আমার আন্ডারওয়্যারের সাথে কি সম্পর্ক তোমার? ওটা তো তোমার সাইজেরও না, আর তাছাড়া এই মেশিন তো তোমার নাই। সো কাহিনী কি?
আসলে জাংকুক ভাইয়া, আমার না ক্যালভিন ক্লাইনের একটা ওড়না হারায় গেছিল, এই জন্য আমি ওড়নাটা আপনার রুমে খুঁজতে আসছিলাম। ভাগ্যিস ক্যালভিন ক্লাইনের বোরখা হারায় গেছে বলস নাই। আচ্ছা ভাইয়া, এখন আমি যাই, হ্যাঁ আমার কাজ শেষ। এটা বলে তে সেখান থেকে চলে যেতে নেয়। হুট করে জিমিনের একটা মেসেজ চলে আসে, একটা লিঙ্ক দেওয়া। সেই লিঙ্কে তে কোনো কিছু না বুঝেই ক্লিক করে। সাথে সাথে ব্লুটুথে আপত্তিকর কিছু সাউন্ড ভেসে উঠলো আর তের মোবাইল স্ক্রিনেও। জাংকুকের রুমে সাউন্ড বক্সে জোরে জোরে আপত্তিকর সেই সাউন্ডগুলো বারবার স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। জাংকুক বড় বড় চোখ নিয়ে তাকায় তের দিকে। আমি কিছু করিনি, আমার সাথে কানেক্টেড না। একটু আগে দেখছিলাম ফুপির মোবাইলে ব্লুটুথ অন, মনে হয় ব্লুটুথের সাথে কানেক্টেড হয়ে গেছে। দাঁড়া, স্টপ, একদম স্টপ, এখানেই থাক, আমি এক মিনিটের মধ্যে আসতেছি। জাংকুক বড় বড় পা ফেলে একেবারে নিচে নেমে আসলো। তখন জিন সংসারে কাজ ফেলে সবেমাত্র মোবাইলটা নিয়ে বসলেন। ছি আম্মু, এক পা তো কবরে, আরেক পা নিয়ে কি করবা তুমি? হ্যাঁ, এইসব কাজ করতেছো লজ্জা করে না? আল্লাহর কাছে কি জবাব দিবা? ছি, আমারই লজ্জা লাগতেছে আম্মু, আমারই লজ্জা লাগতেছে। এখনো সময় আছে, ভালো হয়ে যাও। এটা বলে জাংকুক তাড়াহুড়ো সেখান থেকে চলে গেল। হায় রে আমার পোলা, পাঁচ ছয়টা হিজড়াতে চুমা খায় মাথাটা নষ্ট হয়ে গেছে। তোর কবিরাজি পানি খাওয়াইতে হবে তাড়াতাড়ি। জাংকুক ভাইয়া, এখন কি যাবো নিচে রুমে? রুমে যাবি, সমস্যা নেই, কিন্তু এর আগে একটা প্রশ্নের উত্তর দে। পরশুদিন রাতের বেলা তোর ওই যে লম্বা বান্ধবী, ও কোথায় ছিল শুনি? লিসার কথা জিজ্ঞেস করতেছেন? ওই দিনকার রাতের বেলা আমরা আসলে ভাইয়া কিভাবে যে বলি, ওই বাড়ির মধ্যে ছিলাম, একটু ড্রিঙ্কস করার জন্য গেছিলাম। তোরা কি একসাথে ড্রিঙ্কস করছিস নাকি কেউ হারায় গেছিল এরকম কোনো কিছু? কেন ভাইয়া, আপনি হুট করে এসব কোশ্চেন কেন করতেছেন? দেখ, তোর কাছ থেকে লুকায় লাভ নেই। আমার একটা ফ্রেন্ড বুঝছোস, মদ খাওয়ার পর কোনো হুঁশ ছিল না, একটা মেয়ের সাথে কিছু একটা করছে, এখন আর মনে পড়তেছে না মেয়েটাকে। কি? কোন ফ্রেন্ড? আপনার কোন ফ্রেন্ডের সাথে এরকম হয়েছে? নাম কি? কি হলো, চুপ হয়ে আছেন কেন? বলেন না, নাম কি? কার সাথে? ওই ইউনু, ওই যে লুচ্চার মতো যে তাকা থাকে, ওই ফ্রেন্ড? কোন ফ্রেন্ড সেটা তোকে বলতেছি, কিন্তু এর আগে তুই বল, তোর কোন বান্ধবীর সাথে এরকমটা হয়েছে বল। আসছে, আমি আগে কেন বলবো? আগে আপনি বলবেন, এরপর আমি বলবো। ধুর বল, মেজাজ আমার খারাপ করে, যা, তোর কিছু কমই না, বেরো আমার রুম থেকে, কিচ্ছু কম না। কেন বলবে না? আমাকে বলতেই হবে, কেন বলবে না বলে? তুই রুম থেকে আপোষে বেরোবি নাকি তোর থাপড়া বের করবো, কোনটা? এটা বলেই জাংকুক জোর করে থেকে রুম থেকে বের করে দরজাটা লক করে দিও। এক দুই ঘন্টা পর জাংকুক বের হলো নিজের বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। গাড়ি নিয়ে বের হবে, ঠিক সেই সময় আরেম জাংকুককে ডেকে পাঠালো। তোর সাথে ইম্পর্টেন্ট কথা আছে আমার, তোর সাথে তোর বিয়ে ঠিক করছি আমরা। ফাইজলামি করতেছো আমার সাথে? মাথা ঠিক আছে তোমাদের? আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না। কেন বিয়ে করতে পারবি না? কি কমতি আছে মেয়েটার মধ্যে? মেয়েটা তো মারাত্মক সুন্দরী। যত সুন্দরী হোক আমি বিয়ে করতে পারবো না, আমার ব্যক্তিগত নারী আছে বাবা, আর আমি বিয়ে করলে আমার ব্যক্তিগত নারী কে করবো? ওরে বাবা, কোত্থেকে টপকালো ব্যক্তিগত নারী? এত বছর তো ছিল না, এত বছর তো এটাই বলে আসছি, তোর পছন্দ থাকলে বল। এখন যেহেতু আমরা পছন্দ করছি, এখন বলতেছিস যে তোর ব্যক্তিগত নারী আছে। কই সে নারী, দেখা আমাকে। এত অধৈর্য হইতেছো কেন? আমি নিজেও খুঁজতেছি, খোঁজা শেষ হলে তোমাদের সাথে দেখা করাবো। কথাটি বলেই জাংকুক গাড়ি নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল সুগাদের সাথে দেখা করার উদ্দেশ্যে। ওরে বাবা, কিপটা জাংকুক দিয়ে আমাকে ট্রিট দিতেছে রে, কি খুশির সংবাদ পাইলি রে? আমার এই ফিতে পড়া ভাবিরে খুঁজে পাইছস? You are right bro, বলতে গেলে নাইনটি পার্সেন্ট শিওর পাই গেছি। আজকে তোর বান্ধবীকে তো তোরা দুজন দেখছস, ওকে দুজনের মধ্যে একজনই ছিল আমার সাথে। কি কস না কস, কেমনে বুঝলি তুই?
কেমনে আবার? আমার ছোট বোন তে ওই বলছে ওর একটা বান্ধবীর সাথে এরকম একটা কাহিনী হয়েছে। কোন বান্ধবীর সাথে হয়েছে এটা বলে নাই, কিন্তু বলছে যে হয়েছে। সো এর জন্য আমি শিওর এই দুজনের মধ্যে একজন ছিল আমার সাথে। মিথ্যা কথা কইছে তোর বোন, তোর বোন মিথ্যা কথা বলছে রে। ওই দুজনের মধ্যে একজনও তোর সাথে ছিল না, এটা আমি গ্যারান্টি। কারণ ওই দিন রাতের বেলা আমি ওদের দুজনকে নিচে দেখছিলাম। তাহলে ওরা দুজন যদি নিচে থাকে তাহলে তোর সাথে কে ছিল? হোয়াট, কি বলতেছিস এগুলো তুই? শালা একটা জিনিস তো নোটিসই করি নাই, ওই দিন তোর বোনের দুই বান্ধবীকে তো আমরা দেখছিলাম, কিন্তু কোনো জায়গায় তো আমরা দুজন তোর বোনেরে পাইনি। এমন তো না যে তুই তোর বোনের সাথে টাইম স্পেন্ড করতেছিলি। কথাটি শোনা মাত্র জাংকুকের পায়ের নিচ থেকে যেন মাটিটাই সরে গেল, মুখ থেকে শুধু একটা কথাই বেরোলো, what the fuck.